প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন, তাকেও পদত্যাগের দাবি করছি।
2012 পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি, দিয়ে দেবেন।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair.
Issue ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিল এনেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কিন্তু যে শোয়ে আলোর ফোকাস পড়া উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, সেই পুরো আলোটা আজকে কেড়ে নিয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আনা বিল অপরাজিতা 2024, সেই বিলকে আজকে বিজেপি সাপোর্ট করলো, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে না পারেন যে এই অত্যাচার, খুন, জখম এগুলোর বিরুদ্ধে যে বিল আমি এনেছিলাম বিজেপি তার বিরোধিতা করেছে। এটা বলার সুযোগও রইল না। উল্টে গোটা বিধানসভায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে লেজে গোবরে করে ছেড়ে দিলেন বিরোধী দলনেতা। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করলেন বিরোধী দলনেতাকে আটকানোর, কিন্তু তিনি তো প্রকাশ্যে ঘোষণাই করে দিলেন আজকে আমি প্রস্তুতি নিয়ে এসেছি, একাই কাঁপিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে বিধানসভায় নতুন বিল নিয়ে এলো। এই বিলে কিন্তু এই আরজিকর কাণ্ডের কোনো ঘটনার বিচার হবে না। এই বিল আদৌ চলবে কি না সেটাও পরের ব্যাপার। বিল পাশ হয়ে রাজ্যপালের সই হতে হবে, তারপরে রাষ্ট্রপতির কাছে যাবে। এবং তার চেয়েও বড় কথা, এই যে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, যে বিলটা পাশ হয়েছে ভারতের লোকসভায় এবং রাজ্যসভায়, রাষ্ট্রপতির সই হয়ে যাবার পর যে বিলটা আইনে পরিণত হয়েছে, সেই বিলটাকে আবার আমাদের রাজ্যের জন্য অন্য কিছু আলাদা আইন আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবেন কিনা সেটাও বড় ব্যাপার। কিন্তু মানুষের নজর ঘোরাবার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজ্য বিধানসভায় যেটা করলেন সেটাও সাকসেস হলো না। ওই যে বলে না, বিপদ যখন আসে তখন তখন কোনো প্ল্যানই সাকসেস হয় না। আজকে ঠিক কি হলো শোনাবো সবটা, মজা পাবেন আপনারা। আজকে রাজ্য বিধানসভায় যা ঘটলো সেটা পুরোটা তো দেখাতে পারবো না, অনেকক্ষণ সময় লেগে যাবে, কিছুটা দেখাবো, অবশ্যই আপনারা মজা পাবেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিধানসভায় আজকে অপরাজিতা মহিলা এবং শিশু বিল 2024 নিয়ে এলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। মুখ্যমন্ত্রী সেই বিলটার ওপর বক্তৃতা দিলেন এবং যেটুকু তার বক্তৃতা শেষে বুঝতে পারলাম, এই যে আরজি করে এত বড় কাণ্ড একটি ঘটে গেল, তার প্রধান কারণ হচ্ছে এই দেশে শক্তিশালী আইন না থাকা, এবং এর জন্য দায়ী হচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এই ভারতবর্ষের বাকি রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রীরা এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এই কজন হচ্ছে দায়ী এই আরজি করের ঘটনার জন্য। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনুন, এই অপরাজিতা মহিলা এবং শিশু বিল 2024 নিয়ে ভাষণ দিতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনারা সবাই জানেন যে এই নতুন বিল আনার পরিকল্পনাই হচ্ছে মানুষের মন থেকে এই যে আরজিকর ইস্যু নিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে সেগুলোকে ঘুরিয়ে দেওয়া, এবং এটা বলার, সবাই মিলে এটা চিৎকার করার যে এই দেখো আমরা বিল এনেছি, শক্তিশালী বিল। আগে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন এবং এই আরজিকরের ঘটনার জন্য মোদির পদত্যাগ চাইলেন।
আমরা একটা নারী সুরক্ষা যেটা রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন?
বসুন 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 বসুন
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা allowed, we don't have any problem.
বসুন, আপনারা বসুন। এটা কি হচ্ছে? কি এটা কি হচ্ছে? Please take your seat,
Please listen carefully, please listen carefully.
please please take your seat, please.
রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
বসুন বসুন শুভেন্দুবাবু, আপনি বসুন প্লিজ।
এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি, স্কুলগুলোকেও বলেছি, আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি, মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে। এবং মনে রাখবেন, এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে, এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন, তাকেও পদত্যাগের দাবি করছি।
এই বিলে আমরা দেখতে পেলাম সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে এবং শুধু তাই নয়, এই আদালতের অনুমতি ছাড়া মহিলা এবং শিশুর যে পরিচয়, আপনারা দেখেছেন এই আরজিকর কাণ্ডের পর আমরা বারবার বলার পরেও সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ এখনো এই অত্যাচারিত মৃত্যু হওয়া এই ডাক্তার মহিলার ছবি শেয়ার করে যাচ্ছেন। প্রথম থেকে আমি বলে আসছি যেটা একেবারে আইনত বিরুদ্ধ। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলে দিল এইভাবে ছবি শেয়ার করবেন না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud বলে দিয়েছেন এটা একেবারে আইনত নিষিদ্ধ, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। পুলিশ ধরপাকড় শুরু করলো, তবু এই রাজ্যের কিছু মানুষের এখনো চৈতন্য নেই, এখনো তারা এই মহিলা ডাক্তারের ছবি নাম প্রকাশ্যে আনছে। এবং শুধু তাই নয়, আমরা এই রাজ্যের অনেক কর্তা ব্যক্তি, মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, Sandip Ghosh, এদের অনেককেই এই মহিলার নাম নিতে দেখেছি, জানি না তাদের কি শাস্তি হবে। এই বিলে মমতা বন্দ্যোপাধ্যায় এই রকম ঘটনার ক্ষেত্রে, অর্থাৎ এই নারী এবং শিশুর পরিচয় এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেটা যদি কেউ প্রকাশ্যে আনে তাহলে 3 থেকে 5 বছর সাজার প্রস্তাব রেখেছেন। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দেশে এই ধরনের অত্যাচার করে ঘটনায় শাস্তির সংখ্যা খুব কম, আমরা একটা কড়া আইন আনছি, we want justice, প্রধানমন্ত্রী মোদীর পদত্যাগ চাই। অর্থাৎ আরজিকর ঘটনার জন্য কড়া আইন নেই, তাই আরজিকরের মতন ঘটনা ঘটছে, সেই জন্য প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। এই বিল যখন পেশ করলেন মলয় ঘটক আইনমন্ত্রী, তখন বক্তৃতা দিতে উঠেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে পড়িয়ে দিলেন যে এই কামদুনি, হাতরস, পার্ক স্ট্রিট এই সমস্ত কাণ্ডের পরে তদন্ত হওয়ার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে ঠিক কি বলেছিলেন। শুধু তাই নয়, তিনি মনে পড়িয়ে দিয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্যের সেই বিখ্যাত কথা, আমরা 235 ওরা 35, এই নিয়েও কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং সব মিলিয়ে তার কয়েক মিনিটের ভাষণে কিন্তু তিনি আজকে বিধানসভায় একেবারে চমকে দিয়েছেন। ওই যে বললাম, সমস্ত শোটার আলো কেড়ে নিয়ে যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু শোয়ের আলো কাড়লেন আজকে বিরোধী দলনেতা। ঠিক কি বললেন ছোট্ট করে শুনুন আপনারা।
Please check and verify.
আমি দেখব, আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না।
16 থেকে 23। আপনি, আপনার সরকার,
শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে, হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the PP. Please note, they are the PP.
আপনি বলুন সরকার হচ্ছে পাল্টাচ্ছেন, ঠিক আছে।
State government change this 16 PP in Calcutta High Court. After that, ফাঁসির আসামিরা বেকসুর খালাস।
বেকসুর খালাস। আমি দিয়ে দিচ্ছি, প্লিজ চেক it. এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন? এইগুলো করার পরে, হাইকোর্টে হারার পরে, আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে।
বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
আপনাকে বলি মন্তব্যগুলো কি, 2012 পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন, আপনি দিয়ে দেবেন।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখুন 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 দেখুন,
এইসব যাবে না, পেপারের স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement, this statements will not go.
of India, we have seen WhatsApp messages, there was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না
India Today, India Today, India Today, please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি যেগুলো দিচ্ছেন আপনার এগুলো দিচ্ছেন not authentic, একটাও যাবে না।
India Today, আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বাবু
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি আপনি দিয়েছেন, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, নো নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে হ্যাঁ, আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো, I will examine this documents, then I will pass.
Please check it. Yes, check it. কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes yes yes
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে, বলুন, next বলুন।
yes, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি।
বিমান বন্দ্যোপাধ্যায়কে আজকে পুরো ল্যাজে গোবরে হয়ে যেতে হলো। তার সামনেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যা খুশি তাই বলে গেলেন Suvendu Adhikari. আমি জানি না বিমান বন্দ্যোপাধ্যায়কে পরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলবেন, কিন্তু এই অপরাজিতা মহিলা এবং শিশু বিল 2024, বেসিক্যালি বিলটা হচ্ছে বিএনএস যেটা রয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, তারই সংশোধনী অ্যামেন্ডমেন্ট। আবার এই বিলের মধ্যেও কয়েকটা অ্যামেন্ডমেন্ট এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, যেখানে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আনা এই বিলটাতে যে এই অত্যাচার করে সাজা হবে জরিমানা সহ যাবজ্জীবন কারাবাস নয়তো মৃত্যু, সেরকম প্রভিশন কিন্তু বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতাতেও রয়েছে। ফলে নতুন করে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি আনলেন সেটাই এখন সংবিধান বিশেষজ্ঞরা ভাবনা চিন্তা করছেন। জানি না এই ঘটনায় আদৌ মানুষের মনোযোগ তার ওইদিকে ঘোরানো যাবে কিনা, কারণ এই ধরনের আইন আগেও রয়েছে এবং এখানে আইনের সবচেয়ে বড় কথা হচ্ছে পুলিশ এবং প্রশাসনই এই আইনটা বলবৎ করতে পারবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং প্রশাসন যে কাজটা এই আরজিকর কাণ্ডে করে গেল, আইন যত কড়াই হোক না কেন, যদি মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তার নিজের এবং তার পুলিশ কমিশনের এই রকমের ভূমিকা থাকে, তাহলে পৃথিবীর কোনো আইনই কোনো অত্যাচারীকে বিচারের মঞ্চ অব্দি পৌঁছতে পারবে না। আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকাটা ঠিক কি ছিল, হাসপাতাল কর্তৃপক্ষ Sandip ঘোষের ভূমিকাটা ঠিক কি ছিল। প্রশাসন এবং পুলিশ যদি একটা ঘটনাকে ধামাচাপা দিতে চায়, তাহলে পৃথিবীর কোনো আইন তাকে বাঁচাতে পারবে না। ঠিক যেমন CBI এখন অপেক্ষা, এবং 5 তারিখ 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে তারা কি রিপোর্ট দেয় সেটাই এখন দেখার, সেদিকেই বাংলার জনগণ তাকিয়ে আছে। তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিলে রেজাল্ট যে কি হবে সেদিকেও আমাদেরকে নজর রাখতে হবে। রাজ্যপাল সই করেন কিনা, রাষ্ট্রপতির কাছে যায় কিনা, তারপরে কি হয় মনে হয় না বাংলার মানুষের মনোযোগ এই রকমের একটা হাস্যকর বিষয় নিয়ে খুব একটা ঘোরাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্যের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।